দক্ষিণ এশিয়া কি আবারও এক ভয়ঙ্কর যুদ্ধের মুখোমুখি? মাত্র ৩৬ ঘন্টার সময় বেঁধে দিল পাকিস্তান। ভারতের বিরুদ্ধে আসতে পারে সামরিক আঘাত, আর এবার ভুল করলে শুধু গোলাগুলি নয়, জ্বলে উঠতে পারে গোটা উপমহাদেশ। জম্মু কাশ্মীরের পেহেলগামে ঘটে যাওয়া একটি ভয়াবহ সন্ত্রাসী হামলায় নিহত হন ভারতীয় নিরাপত্তা বাহিনীর সদস্যরা। আর সেই ঘটনার পর থেকেই দুই দেশের মধ্যকার সম্পর্কের গ্রাফ হু হু করে নামতে থাকে। এই হামলার জন্য ভারত সরাসরি আঙুল তুলেছে পাকিস্তানের দিকেই, আর তার জেরেই যেন চূড়ান্ত সংঘর্ষের দিকে এগিয়ে যাচ্ছে দুদেশ। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ একে বলছেন অত্যন্ত সংকটময় সময়। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানালেন, আগামী 2-3 দিন ভীষণ গুরুত্বপূর্ণ। যদি কিছু ঘটে তাহলে এই সময়ের মধ্যেই ঘটবে। তার কথায়, এই মুহূর্তে গোটা পাকিস্তানকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে, কারণ যুদ্ধ এড়ানো না গেলে সেটি হবে ভয়াবহ। শুধু প্রতিরক্ষামন্ত্রী নয়, পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারারও দিয়েছেন চরম সতর্কবার্তা। এক প্রেস ব্রিফিংয়ে তিনি জানান, ভারতের সেনাবাহিনীকে পুরো স্বাধীনতা দেওয়া হয়েছে পাকিস্তানে অভিযান চালানোর জন্য। তার দাবি, পাকিস্তানের হাতে এমন গোয়েন্দা তথ্য রয়েছে যা বলছে ২৪ থেকে ৩৬ ঘন্টার মধ্যেই ভারত বড় ধরনের হামলা চালাতে পারে। এই বক্তব্যের পর পাকিস্তানের সেনা ছাউনি, বিমানঘাঁটি ও স্ট্র্যাটেজিক ইনস্টলেশনগুলোতে সর্বোচ্চ সতর্কতা জারি হয়েছে। সীমান্তে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত বাহিনী। অন্যদিকে ভারতের পক্ষেও নেওয়া হচ্ছে জরুরি সামরিক প্রস্তুতি। উভয় পক্ষের এমন সরব প্রস্তুতি স্পষ্ট করে দিচ্ছে এই উত্তেজনা আর কথায় সীমাবদ্ধ নেই। বিশ্লেষকরা বলছেন, এই পরিস্থিতিতে ছোট একটি ভুলই হতে পারে যুদ্ধের ট্রিগার, এবং এই যুদ্ধ হবে এমন দুই দেশের যাদের ঝুলিতে আছে পরমাণু অস্ত্র। আন্তর্জাতিক মহলও এই পরিস্থিতিকে দেখছে শঙ্কার চোখে। যদিও জাতিসংঘ বা যুক্তরাষ্ট্র এখনও সরাসরি বিবৃতি দেয়নি, তবে কূটনৈতিক চ্যানেলে চলছে যোগাযোগ। পাকিস্তানের জনগণের মধ্যে ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে আতঙ্ক। সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড করছে আসন্ন যুদ্ধ। বাজারগুলোতে শুকনো খাবার ও প্রয়োজনীয় পণ্যের হাহাকার। এই মুহূর্তে গোটা দেশ যেন নিঃশ্বাস আটকে অপেক্ষা করছে, যুদ্ধ নাকি শান্তির ঘোষণা। এটা কি কেবল এক উত্তেজনার মুহূর্ত, নাকি সত্যিই আসছে সেই ভয়াল দিন যখন গর্জে উঠবে কামানের গোলা? এই ২৪ থেকে ৩৬ ঘন্টা কেবল ভারত পাকিস্তান নয়, পুরো দক্ষিণ এশিয়ার ভবিষ্যতের দিকে তাকিয়ে আছে। একটি ভুল সিদ্ধান্ত আর তার মূল্য হতে পারে লাখো প্রাণের কান্না। আপনি কি মনে করেন, যুদ্ধ হবে নাকি আবারও ফিরবে শান্তির আলো? কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ সত্যি বলতে এই যুদ্ধ শুধু সীমান্তের নয়, সবার হৃদয়ের ভেতরেও চলতে শুরু করেছে।